বাংলাদেশের প্রত্যেকটি খামারির এখন একটিই প্রশ্ন, গরু খাবার খাওয়া ছেড়ে দিচ্ছে এবং গরু পায়খানা গন্ধযুক্ত পায়খানা হচ্ছে এবং আটা হচ্ছে, গরুর গাদা গাদা ওষুধ খাওয়ানো হচ্ছে এবং বিভিন্নভাবে খাবার খাওয়ানো ট্রাই করা হচ্ছে, কিন্তু খাবার খাচ্ছে না এবং খাবার খাওয়া যে সমস্ত খাবার আছে এ থেকে যেন ভয় পাচ্ছে। তো আজকের ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে চলেছি, এই সমস্ত সমাধান এবং কি কারণে এরকম হচ্ছে। তো বন্ধুরা, অতিরিক্ত দানাদার খাবার খাওয়ানোর ফলশ্রুতিতে গরুর শরীরে গ্যাস উৎপন্ন হচ্ছে, পাকস্থলীতে গ্যাস উৎপন্ন হচ্ছে এবং গরু খাবার খাওয়া ছেড়ে দিচ্ছে। অতিরিক্ত দানাদার খাবার খাওয়ানোর ফলে গরু মানে একটা গরুর যে শারীরিক ওজন, সেই ওজনের তুলনায় অতিরিক্ত দানাদার খাবার খাওয়ানোর ফলে গরুর পাকস্থলীতে গ্যাস উৎপন্ন হয়ে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যাচ্ছে এবং উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যাচ্ছে, যার ফলশ্রুতিতে অতিরিক্ত ওষুধ খাওয়ানোর ফলেও গরু খাবার খাওয়ার প্রবণতা বাড়ছে না এবং খাবার দেখলে যেন গরু ভয় পাচ্ছে। তো বন্ধুরা, আর মাত্র কিছুদিন আছে গরু বাজারজাতকরণ করতে হবে, গরু বিক্রি করতে হবে। তো এমতো অবস্থায় কি করা যায়, কি করলে গরু খাবার খাবে এবং গরুর স্বাস্থ্য ঠিক থাকবে? তো বন্ধুরা, এখন যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে সেটা হলো, এতদিনে গরু যে পরিমাণ তাজা হয়েছে এইটাই যথেষ্ট। এখন এই মুহূর্তে শেষ মুহূর্তে এসে অতিরিক্ত কোনো খাবার দেওয়া যাবে না। গরুর বডি ওয়েটের উপর ভিত্তি করে গরুর দানাদার খাবার দিতে হবে এবং কাঁচা ঘাস, পর্যাপ্ত পরিমাণে খড় খাওয়াতে হবে এবং পানি খাওয়াতে হবে। গরুকে দানাদার খাবার এখন আগের তুলনায় কম দিতে হবে, এখন বেশি দিলে গরু অসুস্থ হয়ে পড়বে এবং গরু যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য আরও হানিকর হবে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে সতর্ক হতে হবে যে গরুর স্বাস্থ্য এতদিনে যে পরিমাণ হয়েছে সেটাই যেন ধরে রাখতে পারি। এই জন্য আপনাদেরকে যে বিষয়টি অবলম্বন করতে হবে সেটি হলো, গরুর অতিরিক্ত দানাদার খাবার দেওয়া যাবে না, গরুর ভাত এবং ফিড দেওয়া যাবে না, কাঁচা ঘাস, বিচেলি এগুলোই বেশি পরিমাণে খাওয়াতে হবে, সাথে পর্যাপ্ত পরিমাণে পানির সরবরাহ করতে হবে। এবং এই অবস্থা থেকে উত্তীর্ণ হতে হলে যে সমস্ত পাউডার বা ওষুধ খাওয়ালে দ্রুত আপনারা সমাধান পাবেন এবং গরুর দুর্গন্ধযুক্ত পায়খানা চলে যাবে এবং খাবারের প্রতি রুচি ফিরে আসবে, সেই ওষুধগুলো হলো খাওয়াতে পারেন powder Bovivet, Biren, Bovicare, Bovi C3, Rumilator। এছাড়াও আরও যে ওষুধগুলো খাওয়াতে পারেন যাতে পাকস্থলীতে উপকারী ব্যাকটেরিয়া বাড়াতে পারে, স্যাল্টোস প্লাস, প্রোবায়োজাইম ইত্যাদি পাউডারগুলো খাওয়াতে পারে। ফলে উপকারী ব্যাকটেরিয়া বেড়ে যাবে, খাবারের হজম শক্তি বাড়বে।
যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।